দেখেন শশার সাইজ, কালার কিন্তু বেশ ভালো, খুব সুন্দর শশা।
ভালো। হ্যাঁ,
সবাইকে স্বাগত জানাচ্ছি, আশা রাখি সবাই ভালো আছেন। বন্ধুরা, এই মুহূর্তে আমরা অবস্থান করছি ময়মনসিংহ জেলার তারাকান্দা থানার আউটধার গ্রামে। এই অঞ্চলের কৃষকরা প্রায় এই সত্তর থেকে আশি পার্সেন্ট কৃষকরাই এই শসা চাষের সাথে যুক্ত আছে। মোটামুটি সারা বছরই তারা শসা চাষ করে। তো কুরবানিকে সামনে রেখে অনেকেই শসা চাষ করেছেন। তবে আসলে দুঃখের বিষয় হলো, গত বছর তারা কিন্তু এই শশার বাজার বেশ ভালো পেয়েছেন, কিন্তু এবার আজকে শশার বাজার আছে সাতশো আটশো টাকা। তার মধ্যে গত এই যে বর্ষায়, মানে পাঁচ সাত দিন বর্ষায় এই অনেকের কিন্তু শশার যে কড়া, প্রচুর কড়া নষ্ট হয়ে গেছে। তো আজ আসলাম এই অঞ্চলের কৃষকদের একটু খোঁজ খবর নেওয়ার জন্য, তারা তাদের ফলন কেমন হয়েছে, বাজার কেমন পাচ্ছেন, সার্বিক অবস্থাটা কেমন আছে, এটি একটু জানান জানবো। ফলনটা আপনাদের দেখাই, চমৎকার ফলন হয়েছে। গত পাঁচ সাত দিনের বৃষ্টিতে প্রচুর কড়া নষ্ট হয়ে গেছে, তারপরও মাশাআল্লাহ ভালো ফলন আছে। কি জাত দিছেন এটা দিয়ে?
এটা জাত দিছি ডলার আর হিরো, দুই দুই জাত।
ও তাই না? বাজার কেমন পাইতেছেন এখন? এখন পাচ্ছেন কেমন?
এখন তো সাতশো আটশোশই।
সাতশো আটশো। সাতশো আটশো হইলে লস হবে না মনে হয়,
না লস হইতো না, মানে লাভ হইতো না, লাভ
লাভ হবে না, মানে সময় গায়ে গায়ে গতরে থাকবে আর কি।
থাকবি
কারণ হচ্ছে এখন তো বর্ষাকাল, একটু কষ্ট, প্রচুর কষ্ট এ চাষাবাদটা করা।
কষ্ট।
তো যে ইয়ে জাত দিচ্ছেন হিরু আর ডলার, এটার ফলন কেমন হয়েছে?
ডলার ফলন ভালো হয়ে যে বৃষ্টি কিছু করা নষ্ট হয়েছে।
গত বৃষ্টিতে কিছু করা নষ্ট হয়েছে। ও আচ্ছা আচ্ছা, চলেন যাই দেখি। আজকে তো শশা তুলবেন মনে হইতেছে আবার।
জি
চলেন যাই দেখি কি পরিমাণ শশা আপনার তুলতে পারেন আজকে, একটু জানার চেষ্টা করবো। এবং ফলন কেমন হয়েছে বন্ধুরা একটু দেখি আমরা, চলেন যাই।
এই ডলার আর হিরুর ফলন বেশ ভালো হয় না?
ভালো।
চলেন একটু দেখি একটু মাচা। আচ্ছা এ ভাই, একটা জিনিস আমাদের একটু বলেন, এই যে আপনাদের অঞ্চলে যে মাচাটা দেন, এই মাচাটার কি মাচা কয় এটা? এই যে একটা মাচা দেন না, ঘুড়ি যেটাকে বলে, টুই ঘুড়ি নাকি এটা, এটা মাচাটা দেন
এটা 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 তুই তুই উড়া।
টুই না? মানে ওই যে ওই টিনের ঘরের চালের যে টুই, সেই টুইয়ের মতোই করেই দেন, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই এর মতো করি তুই উড়া।
টুই ঘোড়া না? দেখেন আসলে উপর থেকে তো আসলে ফলনটা খুব একটা দেখা যাবে না। চলেন আমরা একটা মাচার ভিতরে একটু ঢুকি, দেখি একটু দেখার চেষ্টা করি ভিতরে ফলন কেমন হয়েছে।
ভালো না।
ওরে চমৎকার ফলন! আসলে এই এই অঞ্চলে কৃষকরা কিন্তু একটা মানে যে এই কুরবানিতে একটা একটা আশা নিয়ে এই শসার আবাদটা করে যে কুরবানিতে ভালো, গত বছর কিন্তু ভালো দাম পাইছিল, মোটামুটি দুই হাজার আড়াই হাজার টাকা। এবার খুব একটা দাম নাই, জানি না সামনে দামটা উঠবে কিনা আরো।
এবার তো কিছু
খুবই সুন্দর ফলন দেখেন। তবে ফলন এই শসার দামটা যদি মোটামুটি কৃষকরা হাজার বারোশো টাকা পায়, বিশেষ করে বর্ষার সময়, তাহলে কিন্তু লস লস হবে না।
লস হবে না।
এখন সাতশো আটশো টাকা পাচ্ছে, মানে যে গায়ে গতরে থাকবে আর কি, মানে লসও হবে না লাভও হবে না,
হ্যাঁ হ্যাঁ, লাভ হবে না। আর শুরু থেকে যদি সাত আটশো বেতন দিত কিছু থাকতো।
তেলে কিছু থাকতো না। খুবই সুন্দর শসার ফলন। এই অঞ্চলের মাচাগুলো আমার কাছে কিন্তু খুব ভালো লাগে।
দাদা
দেখেন শসার সাইজ কালার কিন্তু বেশ ভালো, খুব সুন্দর শসা।
বাবু, হ্যাঁ
কিন্তু গত বছর কিন্তু এই শসার দামটা বেশ ভালো ছিল, মোট দুই হাজার আড়াই হাজার তিন হাজার টাকা ছিল।
বাবু ছিল। হ্যাঁ হ্যাঁ গেছে।
কিন্তু এবার আসলে সাতশো আটশো টাকা বাজার, মানে কৃষকরা লাভও হবে না আবার লসও হবে না আর কি, গায়ে গায়ে থাকবে।
এই এখন, হ্যাঁ এখন হয়েছে আর কি
কারণ দেখেন আমাদের কুদ্দুস ভাই কিন্তু মোটামুটি বয়স তার ষাটের কাছাকাছি হবে। কুদ্দুস ভাই ষাট হবে না?
সাইডে।
এই বয়সেও কি পরিশ্রম করতেছে দেখেন। তার কিন্তু আটটা নয়টা ছেলে মেয়ে, এ যার কারণে এত পরিশ্রম করার কারণে তাদের স্বাস্থ্যটাও কিন্তু ভালো আছে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে কৃষিকাজ করে, হালাল খাবার খায়, হালাল রুটি রুজি করে, যার কারণে আল্লাহর কিন্তু একটা রহমত আছে।
হুম।
ঠিক আছে, এই যে আঠারো কোটি মানুষের একটা মুখের অন্নের যোগানো, এটা অন্যরকম একটা, তো আল্লাহর একটা বরকত আছে। কুদ্দুস ভাইয়ের মতো এই অঞ্চলে অনেক অনেক কৃষকরাই মোটামুটি দেখা যাচ্ছে যে এই অঞ্চলের সত্তর থেকে আশি পার্সেন্ট কৃষকরা এই শসা চাষের সাথে যুক্ত আছে। তো ভাইয়ের নামটা কি?
হারুন রশিদ।
হারুন ভাই। এটা কি বাচ্চাটা কি নাতি কি ছেলের নাম মেয়ের?
নাতিন। ছেলে।
ছেলের। আপনি কয় কাঠা জমিতে চাষ করছেন?
আমি আট কাটামারি করছি।
আট কাঠা করছেন?
হ্যাঁ, আশি শতাংশ।
এই এই তোলা শুরু করছেন শশা?
হ্যাঁ, সকালে করছি।
ও, এখন কি বাজার পাইতেছেন কত? সাতশো আটশো?
সাতশো আটশো সাড়ে সাতশো।
আটশো। দেখেন আসলে প্রচুর শশার চাষ এখানে, চতুর্দিকে দেখেন, আপনার যেদিকে তাকাবেন এদিকে আমার একদম চতুর্দিকে শশার আবাদ। বলা যায় যে আমি আমি আসলে এই অঞ্চলের কৃষকদের সাথে কথা বলে জানতে পারলাম এই অঞ্চলের সত্তর থেকে আশি পার্সেন্ট কৃষকরা এই শসা চাষের সাথে যুক্ত আছে। আসলে কৃষকরা এই চাষটা করে অভ্যস্ত হয়ে গেছে। এখন দাম কম হোক বেশি হোক, তারা যেহেতু এটা করতে করতে একটা ইয়ের সাথে মিশে গেছে কিন্তু অনেকটা।
আমি দিয়েছি।
হয়, এটা শরীরের সাথে একটা অ্যাডজাস্ট হয়ে গেছে, একটা মনের সাথেও একটা ভালো ভালো লাগা ভালোবাসা জড়ায় গেছে, যার কারণে এটা বাদ দিতে পারে না তারা। দাম তো আসলে দেখা যাচ্ছে এই বাজার, বাংলাদেশের বাজার কিন্তু নিয়ন্ত্রণহীন। ঠিক আছে, সরকার যদি একটা নির্দিষ্ট একটা রেট করে দিত যে কৃষকদের কিন্তু একটা সর্বনিম্ন একটা ই আছে, পণ্যের একটা মূল্য থাকে, ইন্টারন্যাশনাল একটা মূল্য থাকে, যে এই মূল্যটা নিচে তাকে দেওয়া যাবে না। ঠিক আছে, এই মূল্যটা যদি সে পায় সে তার লস হবে না। তবে আমার কাছে মাচাটা খুব ভালো লাগলো, খুব সহজ সরল একটা মাচা। অন্যান্য মাচার চেয়ে খরচ অনেক কম। দেখেন কুদ্দুস ভাই পাতিল ভরে একদম শশা নিয়ে আসতেছেন। কুদ্দুস ভাই যে এই বয়সে এত পরিশ্রম করছে দেখে আমার খুব প্রাণটা জুড়ে গেল। গ্রামে গঞ্জে এখনও দেখা যায় যে এই কুদ্দুস ভাই এর মতো লোক এখনও দেখা যায়। আসলে এরাই কিন্তু জাতি গঠনের মূল কারিগর, কিন্তু এরাই কিন্তু লোকচক্ষু লোকচক্ষুর আড়ালে থাকে। ঠিক আছে, এদের খবর কেউ রাখে না।
আজকে উনি নিজে শসা হারভেস্ট করতেছেন, নিজে ব্যাগে ভরতেছে। এটা কুদ্দুস ভাইয়ের এই কর্মযোগ্যটা দেখলে দেখে আমার খুব ভালো লাগলো। আমি নিজেও অনুপ্রাণিত হইলাম যে এই বয়সে উনি এখনও কাজ করছে। ভাই, আপনার শরীর স্বাস্থ্য তো সুস্থ আছে নাকি?
আর সুস্থ না, খুব ডাক্তারে নিষেধ করছে কাজ করে।
ও আচ্ছা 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 আচ্ছা
ডাক্তার নিষেধ করছে, হাত দিয়ে খায়া গেছে, হাত বেদনা করে। তবে তবু আমার ছয়টা মেয়ে, তিনটা ছেলে, একটা ছেলে বড়, পরে হইলো ছয় মেয়ে, ছয় মেয়ের পরে দুই ছেলে, ছেলে আলো আলো গেছে।
আচ্ছা, মেয়েটে বিয়ে দিয়ে দিচ্ছেন?
আমি আল্লাহ দিলে আপনারা দোয়া দেয়া দিয়ে হাসছি গতবার থেকে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, যাক।
আমার দুই ছেলে আছে আমার মধ্যে শুধু।
আচ্ছা ঠিক আছে, যাক, আল্লাহ এদের গতি করবে। কৃষি শুধু পেশা নয়, এটি ভালোবাসা, দায়িত্ব। অন্যান্য যে কোনো পেশার চেয়ে নিঃসন্দেহে এটি মহৎ। বাজার মূল্য যাই হোক না কেন, একজন আদর্শ কৃষক অতিরিক্ত বাজার মূল্য নিতে যেমন আগ্রহী না, তেমনি তার উৎপাদিত পণ্যের ন্যায্য মূল্য পেলেই সে খুশি। শুধু খুশি নয়, তার মহৎ পেশাকে আগামী প্রজন্মের হাতে তুলে দিতে আগ্রহী হবে। কারণ তার চাহিদা অতি সীমিত। তার একটাই চাওয়া, তার সন্তান যেন থাকে দুধে ভাতে। শুধু কৃষক নয়, আমাদের সরকারকে এই বিষয়ে এগিয়ে আসতে হবে। প্রতিটি কৃষিপণ্যের সর্বনিম্ন ন্যায্য মূল্য নির্ধারণ করতে হবে। প্রতিটি থানায় পণ্য সংগ্রহের জন্য একটি করে কোল্ড স্টোরেজ নির্মাণ করতে হবে। কৃষকদের পেনশন চালু করতে হবে। কৃষকরা যেন বিনামূল্যে চিকিৎসা পায় তা নিশ্চিত করতে হবে। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল।